আমি বর্তমান আছি আশিদুল ম্যাজিক কোম্পানি। আপনারা জানেন বর্তমানে আশিদুল কোম্পানি আসামের ভিতরে ভাইরাল। আর আশিদুল কোম্পানি বর্তমান 2025 আর 26-এ মিলে একটা ভিডিও বানাইতেছে। আর এই ভিডিওটা মানে যেটা 26 মানে আবো আর 25 যাবো গা, এই 25 যেটা যাবো গা, এই যে নুরেসা, তোমার নাম নুরেসা না? আর নুরেসা উনিও বর্তমানে ভাইরাল মানুষ। আর ওনারা যেটা ভিডিও বানাইতেছে, আর টোটালি ভিডিও আমি এনেকুৱা করে যেটা ভিডিও যেটা ই করছে আর কি, মানে শুটিং করছে, শুটিং খিনি আমি দিয়ে দেবো। তারপরে এই 25 যেটা যাবো গা, তোমার এক্সপিরিয়েন্স হলো না নাই, তোমার তো এক্সপিরিয়েন্স তোমার ই নাই আর ভ্যালুই নাই যেন বড়। এই বছর কিন্তু শেষ। তারপরে আবো 2026, আর 2026-এর ভিডিওটা কেরা বানাইতেছে আপনারা চিনেন যে বর্তমান ইউটিউবের মধ্যে মানে সারা আসামের মধ্যে ভাইরাল, মানে আসাম বলে না বাংলাদেশ হইতে ইউটিউবের মধ্যে ভাইরাল। তে ওনার নাম হলো, তোমার নাম কি? জুনমণি। আর জুনমণিরে মানে কবার গেলে ইউটিউবে যেটা নিয়ে আশিদুল ম্যাজিকের মানে প্রথম ইউটিউব চ্যানেলের মানে মালিক বলে আমরা জানি যে জুনমণি, ওনার দ্বারা ইউটিউবটা খুব ভাইরাল হয়েছে। আর ওনারা 26-এর যেটা ভিডিও প্রস্তুত করতেছে ইতিমধ্যে, এই ভিডিওটা এই ব্লগে।
26। তোমরা কয়দিন পরে পরে কইতে আয়ো গো? আমি জন্ম হইয়া পাইলাম 2016, হেডাও গেল গা। যখন হইলো 2020, তখন আমার মাথার মধ্যে হইলো উট্টু উট্টু দিস। কয়দিন পরে হেডাও গেল গা। কারণটা কি? তোমার বাড়ি কই? তোমরা জন্মটা কোন থেকে আইলো?
আটা গাও।
ওহো সোনিয়া, তার মানে জানো না 2026 সন কিভাবে আইলো? তাহলে হুনো আমি কইতাছি, 2026 বছর আগে যখন নাকি যিশু খ্রিস্ট জন্ম নিছিল খ্রিস্টান ধর্মের, তখন থেকে মানুষে এটাই গণনা করে আইতাছিন 1 2 3 4 5 করিয়া এখন 2026 বছর পার হয়ে গেছে।
ও এই কথা এখন বুঝা পাইলাম। তাইলে এখন 25 কান্তাছে কে?
কান্তাছে যে এই যে 25-এর দিন শেষ হয়ে গেছে গা, তার নাম তো আর কি হইলই তো না।
বিদায় দেও বিদায় দেও সাপিস গো, ও সাপিস বিদায় দেও 2026 গো। 12 মাসের আয়ু লয়া গো, ও সাপিস আইলাম সংসার গো, দিন গেছে।
এই কোলাগুলি কান্দাছে মানে বুঝছো? হ্যাঁ, এই কোলাগুলি।
মজা ভিডিও না, এটা ভালো ভিডিও।